দেশের বাজারে আরেক দফা স্বর্ণের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে ১,০৫০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম ২,১৮,১১৭ টাকা নির্ধারণ করেছে সংগঠনটি, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেট স্বর্ণের দাম পড়বে ২,১৮,১১৭ টাকা। এছাড়া ২১ ক্যারেট প্রতি ভরি ২,০৮,২০২ টাকা, ১৮ ক্যারেট প্রতি ভরি ১,৭৮,৪৫৯ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৮,৫৯৯ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকারের নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরির ৫-৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সর্বশেষ গত ১৫ ডিসেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে ১,৪৭০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম ২,১৭,০৭৬ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া ২১ ক্যারেট প্রতি ভরি ২,০৭,২১১ টাকা, ১৮ ক্যারেট প্রতি ভরি ১,৭৭,৬৪৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৭,৯০০ টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল ১৪ ডিসেম্বর থেকে। এ নিয়ে চলতি বছরে মোট ৮৭ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে বাড়ানো হয়েছে ৬০ বার আর কমানো হয়েছে মাত্র ২৭ বার। আর ২০২৪ সালে দেশের বাজারে মোট ৬২ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে ৩৫ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল ২৭ বার। স্বর্ণের দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বর্তমানে ২২ ক্যারেট এক ভরি রূপা বিক্রি হচ্ছে ৪,৫৭২ টাকায়। এছাড়া ২১ ক্যারেট প্রতি ভরি 4,362 টাকা, 18 ক্যারেট প্রতি ভরি 3,732 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা 2,799 টাকায় বেচাকেনা হচ্ছে। চলতি বছর এখন পর্যন্ত 10 বার সমন্বয় করা হয়েছে রূপার দাম, যার মধ্যে বেড়েছে 7 বার আর কমেছে মাত্র 3 বার। আর গত বছর সমন্বয় করা হয়েছিল 3 বার।